Hey guys, welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া, আজকে তোমাদের শেয়ার করছি একটা বিউটিফুল বিউটিফুল ব্লগ ভিডিও। তো তোমরা থাম্বনেল দেখে তো বুঝতে পেরে গেছো। তো আজকে হচ্ছে গিয়ে রথ উৎসব, সে কারণে হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছ এই যে রথটা ছিল, মানে আগের বছর রথটা ছিল আমাদের ঘরে। তো সেই রথটাকে আমি বেশ সুন্দর করে কাগজ টাগজ দিয়ে সুন্দর করে মানে ডিজাইন করে একটু সাজানোর চেষ্টা মতন করছি, ঠিক আছে। যে এগুলো হয় না যে গিফটের যেই পেপারগুলো থাকে যে, ওইগুলো দিয়ে খুব সুন্দর করে একটু ডিজাইন মতন করছি। আর আমার মেয়ে বসে বসে একটু পড়াশোনা করছিল আমার পাশে বসেই, ওকে। তো সকালবেলা এটা আগে অ্যাট ফার্স্ট আমি এটা করে নিচ্ছি, রথের যে কাগজপত্র সমস্ত কিছু লাগানো গোছানো, ওকে। তো গাইস, তোমরা সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি। এখন আমার মেয়ে হচ্ছে রথের চাকা পেইন্ট করছে এই অরেঞ্জ কালারের যে রঙটা দিয়ে। তো অনেকক্ষণ ধরে বলছে কিছু করার জন্য, তো ওকে এই কাজটাই দেওয়া হলো। সো গাইস, আমার রথটা জাস্ট মোটামুটি কাগজ টাগজ লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমি চলে আসলাম ঠাকুর ঘরে। দেন এখানে আমি একটু ভোগেরও ব্যবস্থা করছি, মানে এই রথের সব যেহেতু, আর জগন্নাথ দেবের জন্য মানে এখানে একটু পায়েসের ব্যবস্থা করছি, পায়েস আর খিচুড়ি আর একটু ভাজার মানে ব্যবস্থা করছি। কারণ হচ্ছে গিয়ে আমি একাই মানে সমস্ত কিছু করতে হচ্ছে, সে কারণে যতটুকু পারা যাচ্ছে ততটুকুই করছি ঠাকুরের জন্য। তো আমার মোটামুটি পায়েসটা এখানে স্টিম করে বসিয়ে দেওয়া আছে। আর দেন এখানে হচ্ছে গিয়ে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। তো ভাজবো যেই সবজিগুলো, তো সব সবজিগুলো কেটে নিচ্ছি। তো মোটামুটি এখানে পটল, ভেন্ডি আর হচ্ছে গিয়ে তোমার কুমড়ো আলু, মোটামুটি সবজি আমি এখানে কেটে নিয়েছি। তো এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, কারণ আমার যেই পায়েসটা ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো দেন এখানে আমি সমস্ত রান্নাটা এখানে সর্ষের তেলে করছি। তো রান্না বান্না আর হচ্ছে কি দেখতেই পাচ্ছ আমার তেল ফেল সমস্ত কিছু গরম হয়ে গেছে। তো প্রথম আমি যেটা করছি সেটা হচ্ছে পটলগুলো সুন্দর করে ভেজে নিতে হবে, ভেজে নিচ্ছি গাইস। তো ভাজাভুজি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো অনেক অনেক কিছু তোমাদের দেখাতে পারছিলাম না। আর এখানে দেখো আমি পটল আর হচ্ছে গিয়ে পটল বলছি সরি, এখানে ভেন্ডি আর কুমড়ো একসাথে ভেজে নিচ্ছি, আর আলাদা করে নেবো পরে। আর এখানে দেখো আমি আবার রথের কাছে চলে আসলাম, কারণ হচ্ছে গিয়ে ঠাকুর স্নান করানোর পর এবার হচ্ছে রথে বসাবো সুন্দর করে। তো এই যে ছোট্ট একটা মানে জগন্নাথ দেবের একটা যেই মূর্তিটা, সেটা আমি এই বছরই রথে মানে এই বছরই পুরী থেকে কিনে নিয়ে এসেছি। তো এই ঠাকুরটা এইবার প্রতিষ্ঠা করলাম, মানে এই রথে, ঠিক আছে? তো তারপরে আমি সুন্দর করে মানে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আর মূর্তিটা খুবই সুন্দর আর খুব কিউট, দোলনায় বসেছিল, যে কারণে ভীষণ পছন্দ হয়েছে। তো গাইস, তারপরে আমার ঘরে যে গণেশ ঠাকুরটা রয়েছে, তো যে বাল গণেশ, তো এখন বসিয়ে দেবো রথে। দেন তারপরে হচ্ছে গিয়ে এই যে কাপড় পেতে নিচ্ছি, পরে আর যে জগন্নাথ দেবের আরও দুটো ফটো রয়েছে, মূর্তি রয়েছে, তো ওই দুটো মূর্তি একসাথে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে এবার সুন্দর করে আমি হচ্ছে গিয়ে ফুল টুল সমস্ত কিছু দিয়ে মানে একটু সাজিয়ে গুছিয়ে নেবো নিজের মতন করে, ঠিক আছে? আর তোমরা ভিডিওটা দেখো, আর কেমন লাগছে অবশ্যই বলো। আর এখানে যেহেতু জগন্নাথ দেবের হচ্ছে গোলাপ ফুল ভীষণ পছন্দের একটা ফুল, তো এখানে আমি গোলাপ ফুলটা অবশ্যই দেবো। গোলাপ ফুলটা সবার লাস্টে দেবো, তোমরা অবশ্যই দেখো, কারণ গোলাপ ফুলটা জগন্নাথ দেবের খুবই পছন্দের ফুল। আর হচ্ছে তুলসী পাতা, এই দুটোই আমি এখানে দেবো। তুলসী পাতা তো এমনি নারায়ণ সেবায় দেয়, এটা তো তোমরা জানোই। আর হচ্ছে গিয়ে গোলাপ ফুলটা জগন্নাথ দেবের বরাবরই ভীষণই পছন্দ, সে কারণে এখানে আমি গোলাপ ফুলও দেবো। আর সুন্দর করে সাজিয়ে, অর্থাৎ সুন্দর করে সাজানো গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এরপর হচ্ছে কি আমার মেয়ে এসেছে, এবার ওকে দিয়েছি রথের দড়ি টানার জন্য। আর আমার বাকি সমস্ত ঘরের মানে রথ প্রবেশ করানোর জন্য আর শ্রী শ্রী জগন্নাথ দেবকে আমাদের যেই বাকি ঘরগুলো সেই ঘরেও প্রবেশ করানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে গাইস। আর কি বলবো, খুব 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 ভালো লাগছে আজকের দিনটা। আর তোমাদের সবাইকে জানাই শুভ রথোৎসব আর মানে আন্তরিক ভালোবাসা আমার তরফ থেকে গাইস। আর তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, খুবই ভালো লাগবে, ঠিক আছে? তো আশা করছি আমার ভিডিওগুলো ভালো লেগেছে। তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি বা সাবস্ক্রাইব করবে ভাবছো, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। গাইস, এবার আমি খিচুড়ির যে মশলাটা সেটা ভালো করে কষিয়ে নিয়ে বাকি খিচুড়িটা রান্না করে নেবো। তো আগে আমার খিচুড়ির চাল ডালটা সেদ্ধ করা ছিল, তো এবার খিচুড়িটা বাকিটা রান্নাটা করে নেব। হেই গাইস, তো দেখো আমার ভোগের যে ব্যবস্থা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আমি সুন্দর করে ঠাকুর সাজিয়ে নিয়েছি, তো খুব সুন্দর করে সাজিয়েছি, আমার তো ভীষণই ভালো লাগছে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমার মানে এভাবে ভোগের ব্যবস্থা করে মানে সুন্দর করে করে নিজেই আমি এখানে পুজো করেছি, কোনো ব্রাহ্মণ ছাড়াই, ঠিক আছে? ব্রাহ্মণ মানে ছোটোখাটোর মতন ঘরোয়াভাবে পুজো করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, সবাই কমেন্ট করতে ভুলো না। আমাদের পাড়া থেকে দেখো বিকেলে রথ নিয়ে বেরিয়েছে, কি সুন্দর লাগছে। সো গাইস, এরপর আমরা চলে আসলাম মেলায়। তো বিকেলবেলায় হচ্ছে গিয়ে আমরা মেলায় এসেছি। আর হচ্ছে গিয়ে আমাদের এখানে যে মেলাটা হয় ব্যারাকপুরে, রাস্তার ওপরেই মেলাটা বসে, খুবই সুন্দর মেলা। আর দেখো এখানে হচ্ছে গিয়ে ক্লিপের একটা দোকান বসেছে, মানে এই ক্লিপের দোকানটা না হোলসেল দোকান। আর এখানে 20 টাকা আর হচ্ছে গিয়ে 10 টাকায়। আর মানে এত সুন্দর সুন্দর ক্লিপ বিক্রি হচ্ছিলো না, কি বলবো, আমি তো আর লোভই সামলাতে পারলাম না, আমি তো অনেকগুলো ক্লিপ কিনে নিয়েছি। তো হচ্ছে অনেক অনেক ক্লিপ কিনে নিয়েছি। আর 10 টাকা 20 টাকা, মানে 10 টাকায় হচ্ছে গিয়ে 3টে না 4টে ছিল, আর 20 টাকায় হচ্ছে গিয়ে 5টা আর ওপরে ছিল, ঠিক আছে। অনেক অনেক ক্লিপ ছিল, অনেক হয়ে গেছে। সো গাইস এই যে দেখো আমরা দুজনে এখন মেলায় ঘুরছি, কি বলবো ভীষণই ভালো লাগছে। তো আমরা আছি এখন মোটামুটি ডমিনোসের সামনে। সো গাইস এই যে দেখো একটা হচ্ছে গিয়ে দাদু এখন হচ্ছে এই জিলেপি ভাজছে, আর জিলেপিগুলো অত্যন্ত ভালো লাগছে দেখে, আমার তো জিভে জল চলে আসছে। তো জিলেপি তো খাবোই, আগে মেলাটা ঘুরে নিই, মোটামুটি মেলাটা ঘুরে তারপর জিলেপি টিলেপি সবই খাওয়া হবে। আর দেখো মেলায় তো প্রচুর প্রচুর দোকান বসেছে, আর প্রচুর লোক, প্রচুর এত লোক, মানে হচ্ছে গিয়ে দেখো এই যে এই রথটা বানিয়েছে না, রথের সামনে অবধি যাওয়া যাচ্ছে না, এত ভিড়। তো কোনো রকমে কৌশলে গেলাম আর ঠাকুরের ফটো তুললাম, ঠিক আছে। এই জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা হচ্ছে কি সবাই ভেতরে মন্দিরে বসেই পুজো হচ্ছিলো। তো ওখানে অনেক কষ্ট সষ্ট করে গিয়ে আমি ঠিক ফটো টটো তুলে নিয়ে আসলাম গাইস। দেন হচ্ছে গিয়ে এই যে দেখো আমার মেয়ে এখন উঠবে হচ্ছে গিয়ে এই যে মিকি মাউসগুলো হয় না, এই মিকি মাউসের ওপর প্রথম প্রথম তো ভীষণ ভয় পাচ্ছিলো, খুবই কান্নাকাটি করছিল, কিন্তু উঠবে, ঠিক আছে। আমরা বারবার বারণ করছি যে ওঠার দরকার নেই, এত যখন ভয় পাচ্ছে ওঠার কোনো প্রয়োজন নেই, কিন্তু উঠবে, ঠিক আছে। তো আমি বললাম যাও, আর কি বলবো। এই যে ওপরে গেল, এরপরে দেখো যে টার্নিংটা হবে না, এখানে এসে ভ্যা করে কেটে দেবে, কারণ হচ্ছে গিয়ে এই যে বাচ্চাটা হচ্ছে লাফালাফি করবে, সেটা হচ্ছে গিয়ে এই বাচ্চাটা না, পরে যে একটা বাচ্চা আসছে সে লাফালাফি করবে, তো ওই দেখে ও ভয় পেয়ে গিয়ে কান্নাকাটি শুরু করে দিচ্ছে। কারণ এই যে জায়গাটা, মানে এই মিকি মাউসটা না, জাম্পিং যে মিকি মাউসটা, তো এটাতে না প্রথমবার উঠলো, সে কারণে না একটু বেশি ভয় ভয় পেয়ে যাচ্ছে। ওকে সো গাইস, তো মিকি মাউসে ওঠা হয়ে গেছে। তো এখানে দেখো প্লেট, কাপ, প্লেটে বাটির দোকান বসেছে, আর আমার এগুলো খুবই ভালো লাগে কিনতে, ঠিক আছে। তো এখান থেকে আমি কিছু কিছু কিনে নেবো। তো এই হাতাটা আমার ভীষণ পছন্দ হয়েছে গাইস, কী বলবো, খুবই সুন্দর একটা মানে হাতা, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো এই হাতাগুলো অনেক ইউজফুল, তো এটা আমি কিনে নিয়েছি। আর এখানে দেখো কি সুন্দর, এগুলো হচ্ছে শোলার ফুল, তারপর হচ্ছে নেটের ফুল, আরও অনেক কাপড়েরও ফুল থাকবে, মানে অনেক ধরনের ফুল রয়েছে, ঠিক আছে, যেগুলো খুবই ভালো লাগে। তারপর আমার মেয়ে কিনে নিল দেখো গাইস একটা পাখা, এটা হচ্ছে গিয়ে যে হাত পাখা যেগুলো হয় না, ওই টাইপসের পাখা। তারপর একটা ফুলের দোকানে আমরা এসেছি। এই ফুলগুলো হচ্ছে গিয়ে কাপড়ের ফুল, ঠিক আছে। এই ফুলগুলো আমরা এখান থেকে কিনে নিলাম, খুব সুন্দর লাগলো। ডালিয়া আর হচ্ছে গোলাপ, ঠিক আছে, এই দুটো ফুল এখান থেকে কিনে নিলাম। আর হচ্ছে গিয়ে তারপর এখান থেকে কিনলাম এই যে ফুলের যে ভাসটা, তো এখানে একটা ভাস কিনে নিলাম, কারণ হচ্ছে কি ফুলগুলো তো রাখতে হবে, তাই না? তো সে কারণে থেকে এখান থেকে একটা ফ্লাওয়ার ভাস কিনে নিলাম। আর দাম পড়লো 100 টাকা, ঠিক আছে? 100 টাকা একটা বড় মিডিয়াম সাইজের একটা ভাস কিনে নিলাম, খুবই সুন্দর আর খুবই ভালো লাগলো। তো গাইস এরপর চলে আসলাম পাঁপড়ের দোকানে। রথের মেলায় এসেছি আর পাঁপড় ভাজা খাবো না সেটা কি হতে পারে বলো গাইস? তো গাইস এখন হচ্ছে কি আমরা এখন দুজনে মিলে পাঁপড় খাচ্ছি, মানে মেলা ঘুরছি আর পাঁপড় খাচ্ছি, খুব এনজয় করছি। যতই গরম পড়ুক না কেন রথের মেলা গাইস ছাড়া কি যায় বলো, তাই না? গরম তো আছে, আর কি বলবো, ভীষণ ভিড় আর গরমও আছে, তাও কী হয়েছে, মেলা তো মেলাই হয়। তো এখান থেকে একটা আমি এখানে পিলো কিনে নেবো, তো এই ইয়েলো কালারের পিলোটাই দিদির থেকে কিনে নিচ্ছি। ওকে, তো আমার মেয়ের এটা খুবই পছন্দ হয়েছে, যে কারণে এই পিলোটা আমরা এখান থেকে কিনে নিলাম। ওকে, তো এবার যাওয়ার সময় মানে বাড়ি ফিরে যাওয়ার সময় এই যে ঠাকুরের বসার যে আসনগুলো, এগুলো আমার অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। তো সেই কারণে এখান থেকে একটা মানে বসার ঠাকুরের বসার আসন কিনে নেবো। আর এই আসনগুলো খুবই সুন্দর লাগে, দেখো তোমরাই দেখো। তো গাইস আমাদের জাস্ট কেনাকাটি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা গাড়ির কাছে চলে আসলাম। এবার গাড়ির কাছে জিনিসপত্র তুলে এই যে দেখো স্টেশন রোড মানে ক্রস করতে হবে রেল লাইন পার হয়ে। তো আমরা এখন মোটামুটি বাড়ি চলে এসেছি। তো গাইস আজকে ব্লগটা এইটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে আমাকে বলতে ভুলো না।